এক গ্রামে থাকত এক সরল কৃষক। তার উঠোনের কোণে একটি বড় জাম গাছ ছিল। প্রতিদিন ভোরে সে গাছ থেকে পাকা জাম তুলে বাজারে বিক্রি করতে যেত। কিন্তু কয়েকদিন ধরে সে লক্ষ্য করছিল, গাছের কিছু জাম যেন নিজে থেকেই উধাও হয়ে যাচ্ছে। কৃষকের মনে সন্দেহ জাগল। নিশ্চয়ই কেউ লুকিয়ে জাম চুরি করছে, সে ভাবল। পরদিন ভোরে সে গাছের নিচে থাকা কাঠের চালায় লুকিয়ে বসল। হঠাৎ পাতার ফাঁক ঝাপটানোর শব্দ। একটি ছোট কাঠবিড়ালি ফুরফুর করে উঠে এসে একটি পাকা জাম মুখে করে নিয়ে দৌড়ে পালালো। কৃষক অবাক হয়ে তার পেছনে ছুটল। কাঠবিড়ালি সোজা দৌড়ে গেল পাশের ঝোপের ভাঙা ডালে থাকা ছোট্ট বাসায়। সেখানে কৃষক দেখল দুটি দুর্বল, চোখ না ফোটা কাঠবিড়ালি বাচ্চা। মা কাঠবিড়ালি জামের রস দিয়ে বাচ্চাদের খাওয়াচ্ছে। সব দেখে কৃষকের গলা ভারী হয়ে গেল। সে ধীরে বলল, এতদিন আমি ভেবেছি চুরি হচ্ছে, আসলে মা নিজের বাচ্চাদের বাঁচানোর চেষ্টা করছিল। সেদিন থেকেই কৃষক গাছের নিচে প্রতিদিন কিছু পাকা জাম আলাদা করে রেখে দিত। এইগুলো তোমাদের, বলে হাসত সে। কয়েক সপ্তাহ পরে একদিন ঝড় তুফান শুরু হলো। বাতাসে গাছ দুলছে, ডাল ভেঙে পড়ছে। কৃষক ছুটে গেল সেই বাসার দিকে। দেখল বাসা কাঁপছে, যে কোনো মুহূর্তে পড়ে যেতে পারে। সে নিজের গায়ে ভিজে থাকা কাপড় দিয়ে বাসাটিকে ঢেকে তার ঘরে নিয়ে এলো। তোমাদের কিচ্ছু হবে না, বলল কৃষক। কিছুদিন পর বাসায় তিনটি চোখ মেলা বাচ্চা কাঠবিড়ালি দৌড়াদৌড়ি শুরু করে। কৃষক ওদের দেখে হেসে ফেলল, তারপর চুপচাপ চোখটা ভিজে গেল। সে ফিসফিস করে বলল, আমাকে লাইক বা সাবস্ক্রাইব করতে হবে না, শুধু ওদের ভালো থাকতে দেখলেই আমার সব পাওয়া হয়ে যায়।